ফিরে এলাম বিরতির পর। বর্ষবরণের দিনই বনভোজনকারীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, ঘটনায় আহত দুই, এমনটাই অভিযোগ উঠে আসছে সিপাহীজলা থেকে, এবং যেখানে বনভোজন করতে গিয়ে গুরুতরভাবে জখম হন দুই ব্যক্তি। ঘটনা প্রসঙ্গে খবর, দেবাশিস ভৌমিক সহ তার বন্ধুরা যান সিপাহীজলা। আজকে সোমবার সন্ধ্যায় বনভোজন সেরে যখন বাড়ি ফিরছিলেন তখন অপর বনভোজনকারীরা লাঠি নিয়ে হামলা করে হামলা করে হামলে পরে বনভোজনকারীদের উপর এবং রক্তাক্ত হয় দুজন বনভোজনকারী। পরবর্তী সময় পুলিশ ঘটনা দেখতে পায়, ছুটে যায় ঘটনাস্থলে এবং আক্রমণকারীদের মধ্যে জামাল মিয়া, বাড়ি বিশালগড়, পুলিশ তাকে আটক করেছে, এমনটাই অভিযোগ উঠে এসেছে স্থানীয় সূত্র থেকে। তবে পুলিশ দেখতে পেয়ে বনভোজন করতে আসা পুলিশকে দেখতে পেয়ে আক্রমণকারীরা পালিয়ে যায় বলেও খবর। তবে এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে দুজন আহত রয়েছে। সিপাহীজলা এলাকায় পরিস্থিতি রীতিমতো চাঞ্চল্য এই মুহূর্তে দাঁড়িয়ে। কি বক্তব্য উঠে আসছে ঘটনাকে ঘিরে শুনুন।
আমরা স্যার বিশালগড় সিপাহীজলার পিকনিক স্পটে গেছি। পিকনিক স্পটে যাওয়ার পরে আমরা দুই বন্ধু একসাথে ঘুরতেছি। আমরা এমনি আসার পথে আমরা বাড়িতে এ ফুরু আমরা দুজনের হাতে দুইটা হেলমেট, তারা হয়তোবা দুই পার্টি হয়তোবা লাগছে, আমরা কইতাম পারি না। হঠাৎ করে আমরা উপরে আক্রমণ, আমার মাথাতে আঘাত করছে আর আমার সাথে যে আছিল আমার বন্ধু, এর হাতে আঘাত দিছে, এ আশিস দাস, আমার মাথাতে আঘাত করছে।
কি নাম এর? হ্যাঁ হ্যাঁ,
কোনো কিছু বুঝতে উঠতাম পারছি না তারা কি কারণে আমরা উপরে আঘাত করছে। এর মধ্যে পুলিশ বা ফরেস্ট ডিপার্টমেন্টের তারা আয়া আমরা বাঁচাইছে। মানে কোনো কিছু বুঝতে উঠতাম পারছি না কি কারণে আমরা উপরে আঘাত।
পুলিশ ধরছে নাকি ওরে?
হয়তো বা তারা মনে হয় একজন অ্যারেস্ট করছে, বাকিরা বাইকে গেছে, বাকিরা বাইকে গেছে।
আর বাকিরা তারা
আমরা।
উদ্দেশ্যটা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের সংশ্লিষ্টের অভিযোগ ঘটনাকে ঘিরে। তবে বনভোজন করতে গিয়েই এই ঘটনার সূত্রপাত, যেখানে রক্তারক্তি সংঘর্ষ হয়। বর্তমানে আহত দুজন, তারা চিকিৎসাধীন। ঘটনাকে ঘিরে স্থানীয় মহলে ব্যাপক চাঞ্চল্য এবং তারই সঙ্গে পুলিশের নিরাপত্তা জারি করা হয়েছে গোটা এলাকা জুড়ে। সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। তবে আক্রান্ত বনভোজনকারীরা হলো দেবাশিস ভৌমিক, বাড়ি গোপীনগর, অন্যদিকে আশিস দাস, বাড়ি গোপীনগর। দুজনেই গুরুতরভাবে আহত হয়েছে। আক্রান্ত বনভোজনকারীরা বিশালগড় থানাতে ইতিমধ্যেই লিখিত অভিযোগ দায়ের করেছেন। তবে বর্তমানে সিপাহীজলা এলাকায় উত্তপ্ত পরিস্থিতি কায়েম হয়েছে। ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।